হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো বন্ধুরা, এর আগের ভিডিওটিতে আমরা বর্ণমালা, বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এগুলি শিখেছি। এগুলি না শিখলে আমরা বাংলা ভাষা লিখতে এবং পড়তে পারতাম না। এগুলি জানা আমাদের খুব জরুরি ছিল। সেরকমই আজকের ভিডিওটিতে আমরা জানব কার চিহ্ন, যেগুলো আমাদেরকে বাংলা ভাষা লিখতে ও পড়তে এগুলোরও আমাদের ভীষণ ভীষণভাবে দরকার। এগুলো যদি আমরা না শিখি তাহলে কিন্তু আমরা বাংলা ভাষায় আমরা শব্দ গঠন এবং বাক্য গঠন করতে পারবো না। তো এগুলো আমাদের অবশ্যই শিখতে হবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো চলো ভিডিওটি শুরু করি। স্বরচিহ্ন ও ব্যঞ্জন চিহ্ন এগুলোকেই হচ্ছে আমরা কার চিহ্ন বলি। স্বরচিহ্ন কোনগুলি? যে স্বরবর্ণগুলি যে আছে সেগুলোকে আমরা স্বরচিহ্ন হিসেবে ব্যবহার করব। দেখো, অ, অয়ের কিন্তু কোনো চিহ্ন নেই, কোনো কার চিহ্ন নেই অয়ের। কিন্তু এই অ যে ব্যঞ্জনবর্ণগুলি আছে সেই ব্যঞ্জনবর্ণের সাথে অ হচ্ছে যুক্ত হয়ে থাকে। ব্যঞ্জনবর্ণের শেষে আমাদের অ উচ্চারণ হয়। আমরা স্বরবর্ণ ছাড়া কিন্তু আমরা ব্যঞ্জনবর্ণ উচ্চারণ করতে পারবো না। যেমন ক, ক যখন তোমরা উচ্চারণ করবে, দেখো ক, ক, ক এর শেষে দেখো একটা অ উচ্চারণ হচ্ছে। খ, দেখো শেষে অ উচ্চারণ হচ্ছে। এই অ হচ্ছে ব্যঞ্জন বর্ণের সাথে উচ্চারণ হয়। ক যোগ অ হচ্ছে ক, এভাবে উচ্চারণ হবে। তারপর আছে আ। এই আয়ের কার চিহ্ন হচ্ছে আকার, আকার এর চিহ্ন হচ্ছে এইরকম। যখন কয়ের সঙ্গে আ যুক্ত হবে, ক যোগ আ হবে কা, ক যোগ আ, কা। তারপর দেখো এখানে আছে রস্যই, রস্যই, রস্যি কার, এর চিহ্ন হচ্ছে এরকম রস্যি কার। আকার, আকার হচ্ছে বর্ণের পরে বসে আর রস্যিকার হচ্ছে বর্ণের আগে বসে। যেমন ক যোগ রস্যই, এর চিহ্ন তো তোমরা দেখেইছো এরকম। তাহলে ক যোগ রস্যই কি হবে? কি। ক যোগ রস্যই কি। তারপর আছে দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইকার, এর চিহ্ন হচ্ছে এরকম। এটাকে আমরা বলি দীর্ঘিকার, দীর্ঘিকার। এটি যখন কয়ের সঙ্গে যুক্ত হবে, ক যোগ দীর্ঘই কি, কয় দীর্ঘিকার, দীর্ঘিকার কি, ক যোগ দীর্ঘই কি, কয় দীর্ঘিকার কি। তারপর আছে রস্যৌ, এর চিহ্ন হচ্ছে এরকম, এটাকে আমরা বলি রস্যুকার, রস্যুকার, রস্যৌ, এর চিহ্ন হচ্ছে এরকম, এটাকে আমরা বলি রস্যুকার। এটি হচ্ছে বর্ণের নিচে বসে, যখন কয়ের সঙ্গে যুক্ত হবে রস্যৌ কু, কয় রস্যুকার কু, কয় রস্যুকার কু। তারপর আছে দীর্ঘকার, এটি হচ্ছে এর চিহ্ন হচ্ছে এরকম, এটি যখন কয়ের সঙ্গে যুক্ত হবে ক যোগ দীর্ঘ কু, কয় দীর্ঘকার কু। তো ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের আরও যে বর্ণগুলি আছে সেগুলোর সাথেও আমরা এই কার চিহ্নগুলো যুক্ত করে অন্য আরেকটি ভিডিওতে দেখব। তারপর আছে ঋকার, এর চিহ্ন হচ্ছে এরকম, এটি কিন্তু বর্ণের নিচে বসে, এটাকে হচ্ছে আমরা বলি ঋকার। যখন কয়ের সঙ্গে যুক্ত হবে ক যোগ রি, ঋকার, তখন এরকম হবে কয় ঋকার ক্রি, কয় ঋকার ক্রি। তারপর হচ্ছে একার, এর চিহ্ন এরকম, এটি হচ্ছে বর্ণের আগে বসে একার, যখন কয়ের সঙ্গে যুক্ত হবে ক যোগ এ, কে, কে, কয় একারে কে, কয় একার এ কে। তারপর আছে ঐকার, এর চিহ্ন হচ্ছে এরকম, দেখো এর যে টিক্কিটা আছে এটা এখানে চলে আসলো ঐকার, যখন কয়ের সঙ্গে যুক্ত হবে ক যোগ ঐ, তখন এর উচ্চারণ হবে কয় ঐকারে কই, কয় ঐকারে কই। তারপর আছে ও, এর চিহ্ন হচ্ছে এরকম ওকার, ওকার, যখন কয়ের সঙ্গে যুক্ত হবে ক যোগ ও, তখন এর উচ্চারণ হবে কো, কয় ওকারে কো, কয় ওকারে কো। তারপর আছে ঔকার, এর চিহ্ন হচ্ছে এরকম ঔকার, যখন কয়ের সঙ্গে যুক্ত হবে ক যোগ ও, তখন এর উচ্চারণ হবে কয় ঔকারে কৌ, কয় ঔকারে কৌ। তারপর দেখো ব্যঞ্জন চিহ্ন, ব্যঞ্জন চিহ্ন কিন্তু সবগুলোর চিহ্ন নেই, কয়েকটির আছে। তো দেখো উন্তর্য, উন্তর্য এর চিহ্ন হচ্ছে এরকম, এটাকে আমরা বলি জফলা, জফলা, এটাকে আমরা বলি জফলা। এটা যেমন হচ্ছে যদি আমরা লিখি বাক্য, দেখো কয়ের সাথে জফলা, বাক্য। তারপর হচ্ছে বয়শূন্য র, এর হচ্ছে চিহ্ন দু রকমের হয়, একটা হয় এরকম আর একটা হয় এরকম। এটি হচ্ছে কখন বসে? সব যখন হচ্ছে তর্ক, এটি হচ্ছে কয়, এই বয়শূন্য হচ্ছে কয়ের সঙ্গে যুক্ত থাকে। যখন কয়ের আগে যদি বয়শূন্য র বসে তখন হচ্ছে এর চিহ্ন এরকম হয়, তর্ক, তর্ক, তখন এর চিহ্ন এরকম হয়। তারপর দেখো বক্র, যখন বয়শূন্য র যদি পরে বসে তখন এর চিহ্ন হয় এরকম, বক্র, বক্র, তখন হচ্ছে এর চিহ্ন এরকম হয়। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানা আর একটি লাইক করে দাও। আর এরকম ধরনের ভিডিও আবার পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও।